Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. এই মুহূর্তে আমি দাঁড়িয়েছি ইটালির ভেনিসে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে হাজারো জনগণ, হাজারো মানুষ কিন্তু ভিড় করেছে বিজয়ের উল্লাস করার জন্য। কারণ ষোলো বছর পরে বাংলাদেশ কিন্তু সেই অত্যাচারীর, সেই ডাইনির হাত থেকে রক্ষা পেয়েছে দেশ। বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে, যার কারণে ভেনিসে যত বাংলাদেশি প্রবাসী আছে তারা কিন্তু মন খুলে উৎসব করছে আজকে। তাদের আজকে যদিও সোমবার সরকারি ছুটি ছিল না আমাদের এখানে, কাজের দিন, তারপর আপনারা দেখতে পাচ্ছেন হাজারো মানুষ কিন্তু ভিড় করেছে, সমাবেশ করছে, আনন্দ উৎসব করছে। আমরা কথা বলবো এমন কিছু প্রবাসীর সাথে, তাদের চিন্তা ভাবনা, তারা কেন আসছে শুনবো তাদের মুখ থেকে।
আসসালামু আলাইকুম। আসলে অ্যাকচুয়ালি আজকে মানে আমার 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 নিজের ভাষা খুঁজে পাচ্ছি না আমি কিভাবে আমার নিজের এই মুহূর্তে, স্পেশালি এটা খুবই একটা গুরুত্ব মুহূর্ত গুরুত্বপূর্ণ মুহূর্ত আমাদের বাংলাদেশের জন্য। আমি মনে করি এটা আমাদের সেকেন্ড স্বাধীনতা দিবস, এবং কি মানে অ্যাকচুয়ালি আমি খুবই ইমোশনালি হয়ে গেছি, কারণ আমরা তো দেশের বাইরে আছি প্রবাসে, আমরা হয়তো দেশের জন্য অত কিছু করতে পারিনি, বাট মন থেকে সব কিছু দিয়ে সবসময় আল্লাহর কাছে প্রতিবাদ করছি। আজকে আমার ছাত্র ভাইয়েরা, আমার দেশের সাধারণ মানুষ এবং কি যারাই ছিল সবাই প্রতিবাদ করছে, এই দলকে ক্ষমতা থেকে সরাইতে পারছে, এই জন্য আল্লাহর কাছে আমি লাখো কোটি শুকরিয়া জানাইতেছি।
এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। শহীদদের প্রতি সালাম শ্রদ্ধা জানিয়ে আমি বলছি যে ছাত্র এবং জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা ওয়াজেদ বাংলার মসনদ থেকে চির বিদায় বিদায় নিয়েছে, চির বিতাড়িত করা হয়েছে এবং বাংলাদেশ থেকে পলায়ন করেছে। কিন্তু আমরা একটি কথা বলতে চাই, বাংলাদেশ থেকে পলায়ন করে কোনো লাভ হবে না। পৃথিবীর যে প্রান্তে শেখ হাসিনা থাকবে সেই প্রান্ত থেকে ধরে এনে শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া হবে। এই গণহত্যার দায়ে শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া হবে। এই বিচার কার্যকর না হওয়া পর্যন্ত আমরা বাংলাদেশের কোনো একটি জনগণ ঘরে ফিরে যাব না।
আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন এখানে শত শত লোক স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে আজকের এই বিজয় বিজয় উল্লাসে। আজকে আমি এই বিজয়ে শ্রদ্ধা ভরে শ্রদ্ধার সাথে আমাদের শহীদ যে ভাই, যে ভাইগুলো তরতাজা প্রাণগুলো দেশ থেকে ঝরে গিয়েছে, আমরা তাদেরকে তাদের শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আল্লাহ পাক তাদের তাদেরকে শহীদি মর্যাদা দিয়ে জান্নাত নসিব করুক। বিশেষ করে আবু সাঈদ, মুগ্ধ, রাফি সহ আরো যারা, আমার সকলের নাম। যাই হোক, এই নৃশংসতা, এই জুলুম, অন্যায়, অবিচারের অবসাদ ঘটেছে, অন্যায় অবিচারের শেষ হয়েছে, সমাপ্তি হয়েছে। এ কারণে আমরা সবাই আসছি এখানে বিজয়ের জন্য। এই বিজয়টি সকলের, সর্ব বিশেষ করে আমাদের দেশের স্টুডেন্ট ফাইটার যারা আছে তাদেরকে আমি সত্যিকারের ফ্রিডম ফাইটার্স বলবো। আমাদের স্টুডেন্ট ভাইদের আজকের বিজয়, আমাদের আজকের বিজয় যে সকল লোকরা তাদেরকে সরাসরি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সহযোগিতা করেছেন, সাপোর্ট করেছেন, আমরা যারা প্রবাসী ছিলাম তাদের জন্য আমরা কিছু না করতে পারলে মন থেকে দোয়া করেছি।
আমি তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই বিজয় সকলের, এই বিজয় পুরো বাংলাদেশের।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে একত্রিত হয়েছি দুই হাজার চব্বিশ সালের বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করছে, সেই স্বাধীনতা উদযাপন করার জন্য। উনিশশো একাত্তর সালে আমরা নয় মাস দীর্ঘ নয় মাস যুদ্ধ করে পাক হানি হানাদার বাহিনী থেকে আমরা মুক্তি পেয়েছিলাম। কিন্তু দুই হাজার চব্বিশ সালে এসে দীর্ঘ ষোলো বছর এই থাবেদার, ভারতীয় থাবেদার এই আ- আওয়ামী লীগ থেকে জাতি রক্ষা পেয়েছে এবং যাদের আত্মত্যাগের বিনিময়ে এই বিগত কয়েকদিনে যে ছাত্র আন্দোলনের মাধ্যমে যারা শহীদ হয়েছে, যাদের আত্মত্যাগের মাধ্যমে এই স্বাধীনতা আমরা অর্জন করছি, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আমরা আবার আমাদের দেশকে নতুনভাবে দুই হাজার চব্বিশে আমরা স্বাধীন করে আমরা অনেক আনন্দিত। আমরা মনে হয় যেন আমরা দেশে একটা নতুন করে আবার সূর্য আবির্ভাব হয়েছে। আমরা যে স্বৈরাচার নির্মূল করতে পেরেছি আলহামদুলিল্লাহ, যাদের রক্তের বিনিময়ে যা আমরা এই স্বাধীনতা অর্জন করেছি, আমরা তাদেরকে স্মরণ করি। আল্লাহ যেন প্রত্যেককে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন, আর আমরা যেন আমাদের দেশকে স্বাধীনভাবে নতুন করে সুন্দরভাবে আমরা যেন সাজাতে পারি। সবার প্রতি আমার আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা।
আসসালামু আলাইকুম। তো আজকে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। আজকে সকালবেলা আমরা সকালে সবাই নিউজে দেখছি যে আজকে বাংলাদেশ থেকে শেখ হাসিনা পদত্যাগ করছে। আসলে এটা আমাদের জীবনের একটা একটা এক্সপিরিয়েন্স এবং আমাদের জেনারেশন জেটের একটা এক্সপিরিয়েন্স। তো বাংলাদেশে স্বৈরাচার এবং ফেসিবাদের পতন হয়েছে এবং বাংলাদেশ নতুন একটা অধ্যায়ের সূচনা করছে। আমরা সবাই বাংলাদেশের জন্য সফল, বাংলাদেশের জন্য ভালো কিছু আশা করি। আমাদের বাংলাদেশ নতুন কিছু আগামীতে ভালো করবে, আমরা সবাই এই আশা করি।
আজ আমাদের জন্য অত্যন্ত খুশির একটি দিন। আজ আমাদের দেশটি দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। আমরা আজ কতটা আনন্দে আছি আমার মুখে বলতে হবে না, আপনারা নিজেরাই দেখতে পারেন। আমাদের দেশের জন্য যত দূরেই থাকি না কেন, কষ্ট যে, যে দিনগুলো আসে, কষ্টের দিনে আমরা কাঁদি, সুখের দিনে আমরা আনন্দ করি। আর সেম আনন্দ করার জন্য আজ এসেছি এখানে।
বৈষম্যের কখনো ঠাঁই হয় নাই, ভবিষ্যতে হবে না। বর্তমানে আমরা ছাত্র সমাজ দেখিয়ে দিয়েছি। ছাত্র সমাজ যা অতীতে পনেরো বছরে বিএনপি, জামাত, বড় বড় দল যা পারে নাই, বর্তমান ছাত্র সমাজ তা দেখিয়ে দিয়েছে। ভবিষ্যতে আর কখনো এরকম স্বৈরাচার যেন না আসে, তার একটি হুঁশিয়ার ছাত্র সমাজ বর্তমানে দিয়ে গেছে। এবং আমি বলতে চাই, ভবিষ্যতে এই বেইজ্জতি, অপমান, অপদস্থতা দেখে ভবিষ্যতে যারাই ক্ষমতাতে আসবেন, দয়া করে হুঁশিয়ার থাকবেন যেন আপনারও লাঞ্ছিত না হন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আজকে দেখেন এখানে হাজার হাজার আমরা বাঙালি একসাথে হয়েছি।
এই দেখেন সবাই শুধু একই স্লোগান যে শেখ হাসিনা ফাঁসি চাই, জুলুমের ফাঁসি চাই। আমরা দেশ স্বাধীন করেছি আজকে, আজকে সব যুব সমাজ সবাই একসাথে হয়েছে। আমরা এই তার আন্দোলন করতে চাই। আমরা দেশে এমন একজন মন্ত্রী আসুক যে আমাদের দেশটাকে সুন্দর করে গুছিয়ে তুলবে, নতুন একটা ফুলের বাগান করবে। আমরা সেই আশায় সরকারের কাছে এবং সেনাবাহিনীর কাছে এটা আশ্বাস করি। আর যে বাইরে আজকে রক্তের বিনিময়ে আমরা এই দেশ পেয়েছি, তাদের জন্য আমরা মাগফিরাত এবং দুঃখ প্রকাশ করছি। ইনশাল্লাহ আমরা জয় হয়েছি, আবার জয় করব, নতুন একটা দেশ করব ইনশাল্লাহ।
আমাদের দাবি একটাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি। সে যেখানে পালাক না কেন তাকে টেনে হিঁচড়ে বাংলা মাটি টেনে বিচার করা উচিত। দেশটা কারো পাবেন না। আমার ভাইদের, আমার ভাইদের বিচার হওয়া উচিত, আমার ভাইদের গণগণ দেওয়া উচিত। তার তার ফ্যামিলি যেমন কেউ নাই দেশের মধ্যে, তার অস্তিত্ব টিকে রাখবো না আমরা। সবাই ভেনিসের মাটিতে দেখেন শত শত জনতার ভিড়। আমরা সবাই একটাই দাবি, খুনি হাসিনার ফাঁসি, আর কিচ্ছু না।
আজকের এই আনন্দের দিনে আমরা অনেক খুশি হয়েছে। এ বাংলাদেশ থেকে স্বৈরাচার শেখ হাসিনা পালাইছে। সর্বপ্রথম আমি বাংলাদেশের ছাত্র ভাইদেরকে অভিনন্দন জানাতে চাই এবং আপামর জনসাধারণকে অনেক অনেক অভিনন্দন, যাদের কারণে আজকে শেখ হাসিনা এই বাংলাদেশ থেকে পালাইছে। আমরা এই বাংলার মাটিতে আর কোনোদিন আওয়ামী লীগের ঠাঁই দিব না, দিব না, দিব না।
বিসমিল্লাহির রহমানির রহিম। গলা ভেঙে গেছে, কিছুই বলতে পারতেছি না। আজকের এই বিজয়ের মিছিলে প্রায় আজকে ষোলো সতেরো বছর পর স্বৈরাচারী শাসনের পতন ঘটেছে। আমরা চাই এই স্বৈরাচার শাসন পতন হওয়ার পরও যারা স্বৈরাচার, রাজাকার, আলবদর, এই আওয়ামী লীগের বাচ্চাটা গোলামরা আছে, এই দেশ থেকে পালিয়ে যাক। আমরা চাই না আর সংঘর্ষ, আমরা চাই শুধু মুক্তি আর মুক্তি। প্রশাসন থেকে আরম্ভ করে স্কুল, মসজিদ, মাদ্রাসায় যত আওয়ামী লীগের চাটাগার আছে সবাই পালিয়ে যান অথবা আত্মসমর্পণ করেন। যদি আত্মসমর্পণ না করেন তাহলে আপনাদের কঠিন অবস্থা হবে। আমরা আশা করি, আমরা চাই না বৈষম্য, আমরা চাই না অশান্তি, আমরা চাই শান্তি। এখনো অসময় অসময় সময় সময় করে আপনারা এখনো আত্মসমর্পণ করেন, না হলে বাংলার মাটি থেকে আওয়ামী লীগকে চিরতরে নিশ্চিহ্ন করে দেওয়া হবে।
সুপ্রিয় দর্শক, আমি স্মরণ করতে চাই, এই স্বাধীনতা যারা আমাদেরকে উপহার দিয়েছে সেই মুগ্ধ সেই আবু সাইদ, যারা অকুত ভয় বীর, যারা বাংলার আকাশে এমন একটি সূর্য উদয় হতে সাহায্য করেছে, তাদেরকে গভীরভাবে স্মরণ করতে চাই আর বলতে চাই, আবু সাইদ দেখে যাও, মুগ্ধ দেখে যাও, আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন, স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। আমরা ধৈর্য ধরে বাংলাদেশের সম্পদ নষ্ট হতে দিব না। বাংলাদেশ কোনো অন্যায়ের সাথে মাথা নত করবে না। ধন্যবাদ।